আপনাদের কি মাথায় খুব খুশকির সমস্যা দেখা দিচ্ছে, চুল ওঠার সমস্যা দেখা দিচ্ছে? তাহলে শ্যাম্পুর সঙ্গে এই দুটি জিনিস ব্যবহার করে আপনারা অবশ্যই মাখুন, তাহলে আপনাদের চুল লম্বা, ঘন এবং খুশকি মুক্ত হবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো শ্যাম্পুর সাথে দুটো জিনিস মিশিয়ে মাখলে আপনাদের মাথা খুশকি মুক্ত হবে, চুল ঘন লম্বা হবে এবং মজবুত হবে। তাই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, স্কিপ না করে। দেখুন, আমি প্রথমেই বাটিতে দুটো প্যাকেট শ্যাম্পু কেটে নিলাম, আর আপনাদের যতটা প্রয়োজন আপনারাও ততটা নিয়ে নেবেন। তারপর দেখুন, আমি এর সাথে এক চামচ চিনি মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো একটা গোটা পাতিলেবু, এটাকে কেটে রস বের করে নেব। এগুলো শ্যাম্পুর সাথে মিশিয়ে মাখলে কী কী উপকার পাওয়া যায় সেটাই আপনাদেরকে বলবো। অতিরিক্ত শর্করা যেমন আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, একথা কিন্তু সবাই জানি, কিন্তু বিশেষজ্ঞদের দাবি চুলের পরিচর্যায় চিনি খুবই উপকারী। শ্যাম্পুর সাথে চিনি মিশিয়ে মাখলে তা চুলকে পরিষ্কার ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। শ্যাম্পুতে এক চামচ চিনি মেশালে মাথার ত্বক খুব ভালোভাবে পরিষ্কার হয়। এতে করে শুধু চুলের চটচটে ভাবই দূর হয় না, সেই সঙ্গে মাথার মৃত কোষগুলিকেও সাফ করতে সাহায্য করে। যদি মাথার ত্বক খুব ভালো করে পরিষ্কার করতে হয় এবং চুলের ময়শ্চারাইজিং দিতে হয়, তাহলে শ্যাম্পুতে চিনি অবশ্যই ব্যবহার করা উচিত। অনেক সময় শ্যাম্পু করার পরও আমাদের চুলের সেই উজ্জ্বলতাটা আসে না। এক চামচ চিনির সাথে শ্যাম্পু মিশিয়ে মাখলে চুল স্বাভাবিক উজ্জ্বলতা ফিরে পাবে। কারো কারো ক্ষেত্রে শ্যাম্পু করার পর চুল খুব শুষ্ক হয়ে যায়, শ্যাম্পুর সাথে চিনি মেশালে চুল খুব আর্দ্র হয়। মজবুত ঘন চুল পেতে কার না ভালো লাগে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রচুর পরিমাণে চুল ঝরে চুল পাতলা হয়ে যায়। শ্যাম্পুর সঙ্গে চিনি মিশিয়ে চুলে লাগালে চুল ঘন ও মজবুত হয়। চুলে খুশকির সমস্যা কমাতেও এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন আপনারা। নিয়মিত শ্যাম্পুর সঙ্গে যদি এক চামচ চিনি মিশিয়ে মাথার ত্বকে ম্যাসাজ করেন তো তা ত্বকের মৃত কোষগুলিকে আস্তে আস্তে পরিষ্কার করে, ফলে খুশকির সমস্যা থেকে সহজেই মুক্তি পেতে পারেন। এবারে দেখুন, আমি দুটো অ্যালোভেরা গাছের পাতা নিয়ে নিয়েছি আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে অ্যালোভেরার উপরের পাতাটাকে ছুলে নেব, তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করে এর জেলটা বের করে নেব। এইভাবে আমি পুরো জেলটাই বের করে নেব। অ্যালোভেরায় ভিটামিন ও মিনারেল থাকায় অ্যালোভেরা চুলের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটি চুলকে হাইড্রেটিং এবং ময়শ্চারাইজিং করতে সাহায্য করে। এটি একটি চুলকানি মাথার ত্বককে প্রশমিত করে এবং শান্ত করতে সাহায্য করে। এটি খুশকি ও ফ্লেক্স কমাতে সাহায্য করে। এটি চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করতে সাহায্য করে। অ্যালোভেরা কোলেজন উৎপাদনে সাহায্য করে এবং তাই ফলিকলকে শক্তিশালী করতে এবং চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। অ্যালোভেরার মধ্যে এমন কিছু উপকরণ রয়েছে যা আমাদের চুলে পুষ্টি যোগায়, তার ফলে চুল মজবুত হয়, যেমন এই উপাদানগুলি হলো vitamin A, vitamin B twelve, vitamin C অ্যালোভেরায় রয়েছে। এই তিনটি ভিটামিন চুলের গোড়া শক্ত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। স্ক্যাল্পে অর্থাৎ মাথার তালুতে অনেকেরই অতিরিক্ত তেল তেলে হয়। অ্যালোভেরায় রয়েছে ফ্যাটি অ্যাসিড এবং এনজাইম। এই দুই উপকরণ স্ক্যাল্পের তেল তেলে ভাব কমায়। মাথার তালুতে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, যেমন চুলকানি, জ্বালাভাব ইত্যাদি। অ্যালোভেরায় থাকা অ্যামাইনো অ্যাসিড এইসব সমস্যা দূর করে, মাথার তালুর র্যাশ, চুলকানি, জ্বালাভাব ইত্যাদি দূর করতে কাজে লাগে। এবারে দেখুন সব উপকরণগুলি আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে, যতক্ষণ না চিনিটা ভালোভাবে এর সাথে মিশে গলে যায়। আর এটাকে অনেকক্ষণ ধরে ফেটালে এটা সাদা কালার হয়ে যাবে আর অনেকটা ফুলে যাবে। তখনই আপনারা বুঝতে পারবেন যে শ্যাম্পুর সাথে এই উপাদানগুলি সব মিশে গেছে। এছাড়াও অ্যালোভেরায় অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যা সূর্যের অতিবেগুনি রশ্মির কারণে ক্ষতি থেকে চুলকে রক্ষা করতে সাহায্য করে। চুলের হাজারো সমস্যার সমাধান কিন্তু এই অ্যালোভেরায় আমরা পেতে পারি। আর লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা কোলাজেন উৎপাদনে সাহায্য করে ও চুলের বৃদ্ধি করে। এটি চুলের ফলিকলকে উদ্দীপিত করে, যা চুলের বৃদ্ধি ঘটায়, চুল পড়া নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। লেবুতে প্রাকৃতিক ছত্রাক বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা খুশকিকে নিয়ন্ত্রণ রাখতে পারে। তাই আপনারাও আজই এই শ্যাম্পুর সাথে এই উপাদানগুলি মিশিয়ে অবশ্যই চুলে মেখে ফেলুন। দেখুন শ্যাম্পুর সাথে এই উপকরণগুলি ভালোভাবে মিশে গেছে আর ফেনা ফেনা হয়ে গেছে। তারপরে দেখুন শ্যাম্পু মাখার পরে আমার চুলটা কেমন সুন্দর দেখতে হয়েছে। তাই আপনারাও যদি এরকম ঘন সুন্দর মজবুত চুল পেতে চান, অবশ্যই আমার দেওয়া এই টিপসটি বাড়িতে বানিয়ে মাখতে পারেন চুলে। তাহলেও আপনাদের চুলও কিন্তু এরকম ঘন লম্বা চকচকে সুন্দর চুল পেতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এর পরবর্তী ভিডিও আপনারা কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।